ফয়সাল নিলয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। দক্ষিণবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি রাজেন্দ্র কলেজের এইচএসসি দুই হাজার পঁচিশে আজকে এই বিদায় অনুষ্ঠানে উপস্থিত আমাদের সরকারি রাজেন্দ্র কলেজের মাননীয় অধ্যক্ষ আব্দুল হালিম স্যার এবং ছাত্র বৈষম্য ফরিদপুরের সদস্য সচিব সোহেল শান্ত, ছাত্র দলের শিওন এবং আমাদের সকল ভাই ও ভাইয়েরা, সকলকে রাজেন্দ্র কলেজ ছাত্র দলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সরকারি রাজেন্দ্র কলেজ দক্ষিণবঙ্গের সর্বশ্রেষ্ঠ কলেজ। এই কলেজ থেকে অনেক জ্ঞানী গুণী ব্যক্তি তৈরি হয়েছে। আমরাও আশা করি তোমরা এখান থেকে দুই হাজার পঁচিশের ব্যাচ কেউ ঢাকা ঢাকায় ঢাকা বিশ্ববিদ্যালয়, কেউ বা মেডিকেলে পড়ার সুযোগ পাবা। তোমাদের সকলের প্রতি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভকামনা রইল এবং তোমরা যেমন খেলাধুলা চ্যাম্পিয়ন, তোমরা রাজেন্দ্র কলেজেও দুই হাজার পঁচিশের ব্যাচ সর্বকালের সেরা ব্যাচ হবা, এই আশা এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং সেই সাথে আমি আরেকটি কথা বলতে চাই, আজকে যে তোমাদের এই যে প্রোগ্রাম, এই আয়োজনে আমাদের সম্পূর্ণ লাঞ্চের ব্যবস্থা আমাদের ফরিদপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব, তার আসার খুব ইচ্ছা ছিল, সে ঢাকায় থাকার কারণে আসতে পারে নাই। শাহরিয়ার হোসেন শিথিল ভাইয়ের পক্ষ থেকে আজকে সম্পূর্ণ লাঞ্চের ব্যবস্থা শিথিল ভাই করে দিচ্ছে। ভাইয়ের জন্য তোমরা সবাই দোয়া করবা। এবং সেই সাথে আজকে যে সন্ধ্যায় একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা যেন না হয় সেই জন্য তোমাদের প্রতি আমার অকুল আবেদন থাকবে। এবং সেই সাথে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব।